মহিলা সাহাবি এসেছেন এসে নবীজিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাহিরনি আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তাওবা করো আল্লাহ পাক মাফ নবীজি এটাকে হাইড করতে যাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতে হবে তুমি বাসায় ফিরে যাও তো কর আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাছর বান্ধব না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাল হাসান বলছো তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়েছি হচ্ছে না এখন যে অ্যাবশন না যে ক্লিনিকে ট্রেন্ড হয়ে গেছে কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুলাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরেও এসে বিচার করবে নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান করে নিয়ে নবজাতক ইয়ারসল্লাহ সাল্লাহম আলিমসাল্লাম দূর করবে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লুমআস্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ তাহলে তুমি তাকে পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করা দুধ পান করা শেষ হবে তারপরে তোমার বিচার করে দিবে এবার দুই বছর দুধপান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়ার সাল্লাহ সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিবে তখন এই আনসার সাহাবির করে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন খুলে দেওয়ার পর বিন মান অন্য অন্য সাহাবিদেরকে বললেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেড়ে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা মানিয়ে বলছি না আপনার আলে মনে মজার আছেন জিজ্ঞাসা করবেন কবি মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন অলিদ রদি আল্লাহ আনহুর পাথরও ছিল খালেদ বিন অলিদ রদি আল্লাহ নাম না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোনো একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপড় এসে পড়ছে কাপড় এসে পড়ার সাথে সাথে খালেদ বিন অলিদ রদি আল্লাহ রহমান বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যবচারী মহিলার একটা রক্ত পড়ল এরকম একটা তাচ্ছিল্যের কথা বলছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে খালিদ তুমি থামো এই তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তহবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে গেল আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বুঝাতে পারছি না আপনাকে প্রিয় মন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে করছেন জানা করছেন তিনি মাফো করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেল